বাংলাদেশের জুলাই ফাউন্ডেশনে যে সকল ভাইয়েরা এখনও তাদের ভক্ত আছেন, দেখেন কতটুক বাংলাদেশের সাধারণ জনগণের লুটপাট করে যাচ্ছে বাংলাদেশের সাধারণ জনগণের চাউলের বস্তাগুলো। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিগত ষোলো সতেরো বছর ক্ষমতা থাকার সময় বাংলাদেশের সাধারণ জনগণ অসহায় মানুষের জন্য যে চাউলের বস্তাগুলো রেখে গেছে, মজুত করে গেছে, যেগুলো সামনে আরও যদি দশ থেকে পনেরো বছর যে কোনো সরকার ক্ষমতা আসুক, বাংলাদেশের সাধারণ জনগণ যাতে খাইতে পারে গরিব অসহায় মানুষগুলো। কিন্তু সেই চালের বস্তাগুলো আপনারা জানেন পাঁচই আগস্টের পর থেকে একের পর এক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামগুলোকে তারা কালি দিয়ে মুছে ফেলার চেষ্টা করছে। তার পরবর্তীতে বাংলার জনগণ সেটা দেখছে এবং কি তুলে ধরার চেষ্টা করছে। ইতিমধ্যে কিছুদিন আগেও বাংলাদেশে ইতিমধ্যে জানেন আপনারা ব্রাহ্মণবাড়িয়াতে সেখানে চাল বিতরণ করতে গিয়ে যখন সাধারণ জনগণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চালের বস্তা পেয়ে জয় বাংলা, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দারিদ্র্যমুক্ত খাদ্য, বাংলাদেশ হবে দারিদ্র্যমুক্ত, এই স্লোগান যখন স্লোগান দিচ্ছিল তখন সেখান থেকে টিউনো অলরেডি রাগে ক্ষোভে চলে গেছে। ইতিমধ্যে আরেকটা ব্রেকিং নিউজ হচ্ছে প্রায় আটাত্তর টন প্রায় আটাত্তর টন চাউল উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখতেছেন স্ক্রিনে অলরেডি সে ভিডিও আকারে দেখতেছেন যে যেখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম পরিবর্তন করে তারা খাদ্যের বস্তা অলরেডি চেঞ্জ করে ফেলছে। তারপরেও সমস্যা নাই, বাংলার মানুষ জানে। তারপরও আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে ঘটনাটা ঘটছে মাগুরায়। মাগুরা লুট হওয়া চাউল প্রায় আটাত্তর মেট্রিক টন সরকারি চাউল উদ্ধার করছে। ইতিমধ্যে আপনারা অনেকে দেখে ফেলছেন, বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস হবে না, শুনুন সেখানে সাধারণ জনগণ, সাংবাদিকরা যখন সেটা নিয়ে প্রতিবেদন তৈরি করতে যায়, সেখানে সাধারণত যারা দায়িত্বে ছিল তাদের মুখে শুনুন কারা লুট করছে এবং কি তারা নিজেরাই স্বীকার করছে। শুনতে থাকুন।
এটা আমাদের জুলাই দুই হাজার পঁচিশ পঁচিশ মাসের টিসিবি ডিলারদের প্রাপ্ত চাল আমাদের ডিলারের মাধ্যমে দেওয়া হয়েছিল, কিন্তু ডিলার এটা টিসিবি ডিলারদের না দেওয়ায় তার ভাড়াকৃত গুদামে রেখে দেয়। আমরা তদন্ত সাপেক্ষে আমরা বুঝতে পারছি এবং সে স্বীকারোক্তিমূলক জবাবে জানাইছে যে আমার গুদামে আছে। আমরা ডিসি স্যার এবং প্লাস ইউএনও মহোদয়ের নির্দেশে আমাদের কমিটি আছে, সেই কমিটির তিনজন মেম্বার গঠিত কমিটির ইয়ে এই চাল জব্দ করতে আসছে। সাতাত্তর মেট্রিক টন চাল এখানে আছে, আমরা পর্যায়ক্রমে এটা নিয়ে যাচ্ছি। ডিলার নিজেই স্বীকার করছে, স্বীকারোক্তি, তার কাজে আর আর তো তার বলা হচ্ছে, সে নিজে স্বীকারোক্তি জবাব।
আচ্ছা, স্বীকার করছি।
অবৈধ কাজ হয়েছে। জনগণের যে গরিবের যে হক, সেই হকটার জন্য যারা এই কাজটা অবৈধভাবে করেছে তার বিচারের জন্য আমরা সবাই দাবি করি, সেজন্য সঠিক বিচার এই আবেদন সবার কাছে করি, পরবর্তীতে যেন এরকম কিছু আর না হয়। আমরা এমনি দোকান বলে জানি যে এখানে একটা দোকান, এটাই বলে আমরা জানি।
কি শুনলেন তো? এবার তো বিশ্বাস হইল।
বাংলার জনগণ পাঁচই আগস্টের পর থেকে একের পর এক লুট হওয়া সাধারণ জনগণের যেগুলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা রেখে গেছে, বাংলাদেশ জনগণ জানে বঙ্গবন্ধু ছিল সাধারণ অসহায় মানুষের বন্ধু, মাননীয় প্রধানমন্ত্রীও ছিল বাংলাদেশের সাধারণ অসহায় গরিব অসহায় মানুষের বন্ধু। কিন্তু পাঁচই আগস্টের সময়, জুলাই আন্দোলনের সময় বাংলার জনগণ তখন সেটা বুঝতে পারে নাই। তারা বুঝতে পারে নাই তাদের পায়ে তারা নিজেরাই কুড়ুল মারতেছে, তাদের পায়ে তারা নিজেরাই কুড়ুল মারতেছে। আর এই বাংলাদেশে আবারও নিয়ে আসতেছে যারা লুটপাট করে খাবে তাদেরকে দায়িত্ব বুঝে দেওয়ার জন্য। তখন কিন্তু পরিকল্পিতভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছে। ধন্যবাদ জানাই এই সকল ভিডিও তথ্যগুলো বাংলার জনগণের কাছে তুলে ধরার জন্য। বাংলার জনগণ জানুক এই বাংলাদেশে কার হাতে ক্ষমতা থাকলে সাধারণ জন অসহায় গরিব অসহায় মানুষের খাদ্য নিরাপদ থাকবে। আশা করি বুঝতে পারছেন। জয় বাংলার সৈনিক ভাই বোনরা, দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেয় যে কাকে দায়িত্ব দিবে, কাকে ক্ষমতা দিলে এই বাংলার সাধারণ জনগণ ভালো থাকবে। ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।